আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে। যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে যে বড়ি খেয়ে, বাজার থেকে বড়ি কিনে খেয়ে নিজের জীবন একদম বরবাদ করে ফেলতেছেন, অথবা বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারও সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল আজকে আমি একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম, একটি রেমেডি নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আপনি কিভাবে তৈরি করবেন এবং কোন নিয়মে সেবন করবেন এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো এই জন্য আপনি যদি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন, তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন, দেখবেন এই রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনার কল্পনার বাইরে চলে যাবে, যা আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। এই জন্য রোগ হলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করান। তবে যে সকল ভাইয়েরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য স্পেশালি আমাদের কাছে হাই কোয়ালিটির একটি প্যাকেজ আছে। তো এই হাই কোয়ালিটির এই প্যাকেজটি আপনি আমাদের কাছ থেকে নিয়ে সেবন করতে পারেন। তো এগুলো আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে বানাইছি, বিন্দুমাত্র কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনার যত বড়ই রোগ হোক, যত বড়ই সমস্যা হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তো জীবন থাকতে ভাই, হায়াত থাকতে ভাই কেন কষ্ট করবেন? হায়াতকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। হায়াত থাকতে, জীবন থাকতে কষ্ট না করি জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে ভাই আপনি সেবন করেন। আমি আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও আপনি এটি নেওয়ার জন্য উৎসাহিত করবেন। যারাই নিতেছে তারাই কিন্তু ফলাফল পাইতেছে। তবে কেন আপনি ভাই বসে আছেন? আজই যোগাযোগ করুন। আমরা কোনো প্রতারক না, কোনো চিটার না, বাটপার না। আপনি আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন। তো আজকের এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে 3টি উপাদান সংগ্রহ করতে হবে। 1 নম্বর উপাদান সংগ্রহ করতে হবে ছাগলের দুধ 1 কেজি, ইসুবলের ভুসি আধা কেজি, তাল মিশ্রি 1 পোয়া আমাদেরকে সংগ্রহ করতে হবে। 3টি উপাদান বললাম, ছাগলের দুধ 1 কেজি, ছাগলের দুধ 1 কেজি, ইসবগুলের ভুসি আপনাকে আধা কেজি সংগ্রহ করতে হবে, তাল মিশ্রি 1 পোয়া আপনাকে সংগ্রহ করতে হবে। তো এটা আপনি কিভাবে বানাবেন, বানানোর নিয়মটি আমি বলে দিচ্ছি। তো প্রথমে আপনি একটা ছোট্ট পাত্র নেবেন। তো পাত্র নেবেন, পাত্রটা যে এই পরিমাণে নেবেন যতটুকু পরিমাণে 1 কেজি দুধ এবং এক ইসবগুলের ভুসি আধা কেজি, তাল মিশ্রি আধা কেজি, 1 পোয়া, এগুলো যেমন রাখতে পারেন এমন বড় পাতিল আপনি সংগ্রহ করে নেবেন। তো প্রথমে পাত্রটা নেবেন। দুধ যখন হালকা গরম হয়ে যাবে, আপনি যখন পাত্রটা নেবেন এই পাত্রর মধ্যে দুধটা দিয়ে দিবেন। এরপরে আপনি এই আগুন দিয়ে দিবেন, ওটা আপনার গরম হতে থাকবে। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে, এরপরে তাল মিশ্রিটা দিবেন। তাল মিশ্রিটা যখন গলে যাবে, দুধের উপরে যখন তাল মিশ্রিটা দিয়ে দিবেন, দেওয়ার পরে তাল মিশ্রিটা যখন গলে যাবে, গলে যাওয়ার পরে ইসবগুলের ভুসিটা আপনি দিয়ে দিবেন। এরপরে যখন তাল মিশ্রিটা আপনার গলে যাবে, এরপরে ইসবগুলের ভুসিটা আপনি ওই পাত্রের উপর দিয়ে দিবেন। আপনি খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা কার্যকারিতা আপনার কমে যাবে। এই জন্য আগুনের তাপটা কমিয়ে কমিয়ে আপনি জাল দিতে থাকবেন। যখন আপনি জাল দিবেন, ইসবগুলের ভুসিটা যখন দিয়ে দিবেন, দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন। দেখবেন নাড়তে নাড়তে এমন একটি চমৎকার একটি হালুয়া আপনার তৈরি হয়ে গেছে। তো এই হালুয়াটি আপনি কিভাবে সেবন করবেন, তো সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো মজাদার এবং সুস্বাদু হওয়ার জন্য আপনি হালকা পরিমাণে চিনিও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো দেখবেন একটা হালুয়া তৈরি হয়ে গেছে। হালুয়াটাকে আপনি হালকা করে, এই হালুয়াটাকে হালকা করে নেবেন। এই হালুয়াটাকে আপনি 7টা টুকরা করবেন। যখন এই হালুয়াটা হয়ে যাবে, একদম গাঢ় হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবেন। নামানোর পরে এই হালুয়াটাকে আপনি 7টা ভাগ করে নেবেন। 7টা ভাগ করার পরে এটাকে আপনি কিভাবে খাবেন, খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো খাবারের নিয়মটি হচ্ছে, তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না। হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। তো এটাকে আপনি 7টা টুকরা করে একটি টুকরা প্রতিদিন সকালবেলায় 7 দিন 7টি টুকরা আপনি সেবন করে ফেলবেন। এভাবে যদি 7টি টুকরা আপনি 7 দিন খেতে পারেন এবং এই বাকি টুকরাগুলো আপনি ফ্রিজে রেখে দিবেন, প্রতিদিন 7 দিন সকালবেলায় অথবা রাত্রের বেলায় একটি করে টুকরা আপনি খেয়ে ফেলবেন। এভাবে যদি 7 দিন খেতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।